আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা অনেকেই আমাকে ফোন করে বলছে বলছেন বিভিন্ন সময় যে ভাই ভিজিট ভিসা নিয়ে কোনো আপডেট দিচ্ছেন না কেন? আসলে ভিজিট ভিসা নিয়ে আপডেট যেটা দেওয়ার সেটা কিন্তু আমি ইতিপূর্বে দিয়ে দিয়েছি যে কতদিনের ভিসা হচ্ছে। তো নতুন কোনো নিউজ যদি না থাকে, একই খবর বারবার আসলে বললে অনেকেই খারাপ মনে করেন। সেজন্য আমি আজকে এই কয়েকদিন যাবৎ যেই মানে যে ভিসাগুলি যেভাবে হচ্ছে সেই তথ্যগুলি বা সেই আপডেটগুলি আপনাদেরকে আমি দিচ্ছি। সেটি হলো, আপনারা সবাই জানেন যে আঠারো তারিখ থেকে চুয়ান্ন দিনের ভিসা দিয়েছে single entry visa embassy. Multiple visa জমা দেওয়ার পরেও এম্বাসি সিঙ্গেল এন্ট্রি ভিসা দিছে আঠারো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের। এরপরে পর্যায়ক্রমে একদিন একদিন করে কমতেছে। সর্বশেষ সর্বশেষ গত বুধবার সর্বশেষ গত বুধবারে ছেচল্লিশ দিনের ভিসা দিছে। হ্যাঁ, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছেচল্লিশ দিনের ভিসা দিছে সর্বশেষ। এই ছেচল্লিশ দিনের ভিসা দেওয়ার পরে সাতাশ তারিখ বৃহস্পতিবার কোনো ভিসা হয়নি, প্লাস কোনো ফিঙ্গারও হয়নি। ওই হিসাবে সাতাশ তারিখে পঁয়তাল্লিশ দিনে ভিসা দেওয়ার কথা ছিল, মানে একদিন একদিন করে কমতেছে। এবং শুক্রবার শনিবার বন্ধ। গতকালকে রবিবার আপনার দুই তারিখে, রবিবার দুই তারিখে কোনো ভিসা হয়নি, ভিজিট ভিসা বলছি, এবং কোনো ফিঙ্গারও হয়নি তাসির সেন্টারে, কারণ সার্ভারগত প্রবলেম থাকার কারণে বৃহস্পতিবারও কোনো ফিঙ্গার হয়নি আর রবিবার দিনও কোনো ফিঙ্গার হয়নি। এই হলো আপডেট। এখন অনেকেই অনেকভাবে নিউজ করতেছেন, অনেকেই আমাকে বিভিন্ন ইউটিউবে নিউজ দেখে আপনারা আমাকে ফোন করতেছেন। আসলে সঠিক তথ্য যদি আপনি পেতে চান, আমি আপনাকে আমার চ্যানেলে দাওয়াত করব। আমি হান্ড্রেড পারসেন্ট সঠিক নিউজ দেই এবং বাইরের কোনো যারা কাজ করে না, অতটা অভিজ্ঞতা নেই এই বিষয়ে, আপনারা তাদের নিউজ শুনে বিভ্রান্ত হবেন না প্লিজ। কারণ আমি আপনাদের জন্য কাজ করি, আপনারা যেন সঠিক নিউজটা পান সেজন্য আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এটার মাধ্যমে আমরা প্রবাসী ভাইদেরকে সঠিক নিউজটা দিয়ে অন্ততপক্ষে এতটুকু সহযোগিতা করতে পারি।
এই জন্য আমরা আপনাকে রিকোয়েস্ট করব যে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকেন, আমাদের ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত থাকেন। ইন আর পরবর্তীতে মানে আজকে আমি যাচ্ছি তাসির সেন্টারে, যদি সেখানে যদি জমা নেয় বা ফিঙ্গার হয় ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানাবো। আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, সেটি হলো যদি কেউ ভিজিট ভিসা প্রসেসিং করাইতে চান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সঠিক নিউজ দিয়ে সহযোগিতা করতেছি এবং আমরা সমস্ত নিউজ রাখি এবং আমরা যেভাবে আপনাদেরকে কাজটি করে দিতে পারবো আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশের অন্য কোনো অফিস এভাবে সার্ভিসটি সঠিকভাবে দিতে পারবে না। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।